কালকে যে ম্যাচটা শেষ হইল ইন্ডিয়ার সাউথ আফ্রিকার, সেই ম্যাচটা যে পিচে খেলা হয়েছে ভাই, এটা কি সেই বাংলাদেশের মিরপুর থেকে তুলে নিয়ে আসা হয়েছে নাকি? আমার তো মনে পুরা পুরাই সন্দেহ লাগে আছে। হ্যাঁ, এটা কোনো পিচ হইল ভাই? সেটা যদি ধান ক্ষেত হয় তাহলে দেখুন আমাদের কলকাতার পিচটা তো তাহলে আলু ক্ষেত হয়ে গেল ভাই। হ্যাঁ, এটা কোনো কথাই আর। হ্যাঁ, ওই জায়গাটা নয় রাম গামিনী ডি সিলভা বানাইছে, সে মনে মনে ভাবতেছে যে আমার চাইতেও খারাপ পিচ বানাইতে পারে ভারতের, এ তো এমনও পিচ কিউরেটর আছে না ভাই। হ্যাঁ, মানে কি বলবো ভাই, মাথাই নষ্ট পুরা, একেবারে আউলাই গেছে, খেলা দেখার মোডটাই নষ্ট হয়ে গেল। এদিকে তো বাংলার cricket মানে সঞ্চালক হিসেবে যে সৌরভ গাঙ্গুলি দাদা, সে তো একই মত বললো আমাদের ব্যাটাররা রীতিমতো খুব রান করবে, কিন্তু কোথায় কি কাজের কাজ সেই কচু, হেই সেই সবাই সেই গিয়ে ডাব্বাই মারলো। তো লাভটা হইল কি? হ্যাঁ, ঘরের মাঠে টেস্ট ম্যাচ মানে প্রতিবারই শুধু স্পিন বানাও স্পিন বানাও, এই নিয়েই মানে চলো বিস্তারিত আলোচনা করি এখন, তাহলে ভিডিওটা শুরু। প্রতিবার শুধু বলে স্পিন পিচ বানাও, স্পিন পিচ বানাও, স্পিন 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 স্পিন, মানে স্পিন ট্র্যাক উইকেট বানিয়ে বানিয়ে প্রতিবার শুধু ম্যাচগুলোই হারতেছে, প্রতিবারগুলো ম্যাচগুলোই হারতেছে। মানে কি বলবো, হ্যাঁ এটা কোনো কথা? প্রতিবার শুধু কি পিচ এই স্পিনার স্পিন ট্র্যাক উইকেটই বানাতে হবে নাকি? হ্যাঁ, সেই নিউজিল্যান্ডের সঙ্গে তিন ম্যাচের হোয়াইট ওয়াশের লজ্জা তো এখনও ভুলতেই পারিনি। পনেরো বছর পর ঘরের মাঠে সাউথ আফ্রিকা এসে আমাদেরকে টেস্ট হারিয়ে গেল। সেই দুই হাজার দশ সালে একটা টেস্ট জিতেছিল সাউথ আফ্রিকা, তাও সেটা নাগপুরে, তখন হাসিম আমলারা ছিল। আর আবার সেই দুই হাজার পঁচিশে সেই কলকাতায় এসে তারা একটা টেস্ট ম্যাচ জিতে নিল ভাই। হ্যাঁ, এটা কোনো কথা? হ্যাঁ, মাথাই নষ্ট হয়ে গেছে পুরাই একদম। পিচ দেখি তো পিচ না কিরে ভাই, প্রত্যেক দিন দশটা পনেরোটা করে উইকেট পড়তেছে। হ্যাঁ, এ তো মিরপুরের চাইতে বেশি জঘন্য পিচ হয়ে গেল। সেটা যদি ধান খেতে হয়, এটা তো আলু খেতে চাইতে বেশি খারাপ না, আলু খেতে বলা চলে না। মানে কি বলবো, মাথাই নষ্ট। তারা তো একেবারে রীতিমতো আমাদেরকে মানে ভেজে একেবারে উল্টায় পাল্টায় ভাজা শুরু করে দিয়েছে বাংলা মানে এই পাশের দেশের দাদারা। মানে কি বলবো, হ্যাঁ একদম একেবারে এটা কোনো পিচ হইলো ভাই? শুধু প্রতিবার স্পিন পিচ বানা, স্পিন পিচ বানাও আর ম্যাচ হারো। সেই নিউজিল্যান্ডের সঙ্গে তিন ম্যাচের হোয়াইট ওয়াশের লজ্জা, ভাবেছিলাম যে এই সাউথ আফ্রিকাকে হোয়াইট ওয়াশের লজ্জাটা বা তিন ম্যাচ দুই ম্যাচের সিরিজ আছে দুইটাতে হারিয়ে কিছুটা মনে তৃপ্তি নিব, কোথায়কার কি সেই হেই সেই যেই লাউ সেই কদু, হ্যাঁ যেই লাউ সেই কদু। মানে সেই সাউথ আফ্রিকার সঙ্গে এই নিউজিল্যান্ডের সঙ্গে মাত্র ছত্রিশ রানে অল আউট, কত কিছুর যে লজ্জার রেকর্ড করছে রে ভাই। ছত্রিশ বছর পর নিউজিল্যান্ডের কাছে টেস্ট সিরিজ হারেছে ঘরের মাঠে ইন্ডিয়া, তারপর তো বারো বছর পর ওয়াংখেড়েতে টেস্ট হারেছে, আরও কত কিছু রেকর্ড তো আছে ভাই। মানে সব লজ্জার লজ্জা লজ্জা লজ্জাই রেকর্ড, শুধু লজ্জারই রেকর্ড, কোনো ভালো রেকর্ড একটাও ছিল না।
তারপর সেইখান থেকে তো পয়েন্ট ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপের টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে কোয়ালিফাই ইন্ডিয়া করতে পারলো না, সেখানে সাউথ আফ্রিকা আর অস্ট্রেলিয়া চলে গেল। তবে সেইটা বাদ, সেটা অন্য পৃষ্ঠা চলে গেছে, সেটা আর বলে লাভ নাই। তারপর নতুন করে আবার নতুন উদ্যমে cricket শুরু হলো। তবে সেই ইংল্যান্ড সফরে যে কিছুটা আশার আলো দেখালো, সেই মানে সেই ঘরের মাঠে স্পিন ট্র্যাক উইকেট বানিয়ে নিজেদের পাতা ফাঁদে নিজেরাই পা দিয়েই কবরে গেল। কবরে তো নয়, যেন সেই জাহান্নামে ঢুকে গেল, মানে কি বলবো, নরকে ঢুকে গেল ভাই। হ্যাঁ, নিজেরা ফাঁদ বানাইয়া সেই ফাঁদে নিজেরাই পড়ে গেলাম আমরা। হ্যাঁ, ভাবছিলাম যে সবাই মানে তারা মানে কি বলবো, মানে শুধু সব জায়গাতেই শুধু মানে কি বলবো, তাহলে মানে ইন্ডিয়ার মানে কোথা কারো কোথাও মানে ইন্ডিয়ার পরিকল্পনা সঠিক ছিল না। আরও এর মধ্যে একটা সবচেয়ে মানে দুঃখের খবর হচ্ছে আমাদের ক্যাপ্টেন গিল ছিটকে গেল, সে দুই ইনিংসের একবারও ব্যাটিংই করতে পারলো না। প্রথম ইনিংসে যাও যেই ব্যাটিংয়ে নেমেছিল, তবে দ্বিতীয় ইনিংসে ব্যাটিংই করতে পারলো না, সে আইসিইউতে রয়েছে এখন। গুয়াহাটি টেস্টে বাস কী হয়, সে নামতে পারে না নাই, তবে সে নামতে না পারলে যে ব্যাটিং অর্ডারটা কিছুটা মানে দুর্বল হয়ে পড়বে এটা আমি নিশ্চিত, মানে পুরাই একশো পার্সেন্ট সম্ভাবনা রয়েছে। তার মধ্যে ব্যাটসম্যানরা এ নিয়ে কয়েকবার এই কম রান, দুশো রানের কম চেস করতে পারলো না, মানে সেই ইংল্যান্ড সফরে একশো তিরানব্বই রান তারা ইন্ডিয়া চেস করতে পারলো না, সেখানে আউট হয়ে গেল, অল আউট। আবার আজ কালকের ম্যাচে মাত্র একশো চব্বিশ রান চেস করতে হবে। হ্যাঁ, এটা কোনো কথা? একশো চব্বিশ রান, সেখানে ইন্ডিয়া অল আউট হয়ে গেছে মাত্র তিরানব্বই রানে। মানে এত লজ্জা কোনো জায়গা থোয়া যায়? হ্যাঁ, লজ্জায় মানে সাউথ আফ্রিকা রীতিমতো আমাদের নাকানি চুবানি খাইছে। তাদের একক রান স্পিন বোলার নাকি তারা সেই শেন ওয়ার্ন আর সেই মুত্তিয়া মুরালি ধরন হয়ে গিয়েছে স্পিনার, মানে পার্ট টাইম স্পিনাররা এসে উইকেট তুলে নিয়ে যাচ্ছে। কি বলবো ভাই, হ্যাঁ, পার্ট টাইম স্পিনাররা আসে উইকেট নিয়ে, Aiden Markram part time spinner, সে এসেও একটা না দুইটা উইকেট তুলে নিয়ে গেল। মানে ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপটা এতটাই খারাপ হয়ে গিয়েছে স্পিনারদের বিরুদ্ধে, তারা স্পিনারদের নিয়ে গিয়ে নিয়ে কোনো মানে মানে কোনো কিছুই করে না ভাই, কি বলবো, কোনো কিচ্ছু করে না। মানে মাথা একে কী যে রাগ যে উঠছিল না তখন আমার খেলা দেখতে দেখতে, ভেবেছিলাম যে হয়তো বা খেলাটা জিতবো। মানে একমাত্র ওয়াশিংটন সুন্দরী দুই ইনিংসে পঞ্চাশটার উপরে বল ফেস করছে, আর কোনো ব্যাটসম্যানই পঞ্চাশ বল ফেস করতে পারেনি। হ্যাঁ, সিরিজটাই এক ম্যাচ সিরিজ। এখন পয়েন্ট টেবিলের অবস্থা বেহাল দশা হয়ে গিয়েছে, চার নম্বরে নেমে গিয়েছে ইন্ডিয়া, হ্যাঁ, যেখানে তিন নম্বরে ছিল, আর সাউথ আফ্রিকা দুই নম্বরে চলে গিয়েছে, আর তিন নম্বরে রয়েছে শ্রীলঙ্কা, আর চার নম্বরে হচ্ছে ইন্ডিয়া, আর এক নম্বরে হচ্ছে সেই অস্ট্রেলিয়া, সেই অস্ট্রেলিয়া। কি বলবো ভাই, যাই হোক আর কি বলবো, ম্যাচটা তো আমরা হেরে গেছি কালকেই, আর কি বলবো, মানে যাহা তাহা সিলেকশন তিন নম্বরে, কি বলবো, বাদ দেও, আর এইসব কথা কোনো বললে লাভ আছে? যাই হোক, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আর নতুন ভিডিওতে দেখা হবে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।